আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। হাজির হলাম প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেডের প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষার তারিখ ও সময়সূচি এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে সাধারণ পুলের আওতায় নির্ভরযোগ্য বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের প্রশাসনিক কর্মকর্তা পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তার এমসিকিউ পরীক্ষার তারিখ এবং সময়সূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এর পাশাপাশি আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেননি তারা খুব সহজে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন আমাদের দেওয়া পদ্ধতি অবলম্বন করে। তো চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে অবশ্যই এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই যে এমসিকিউ পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজ প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে সাধারণ পুলের আওতায় নির্ভরযোগ্য বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড পদে প্রার্থীদের বাছাই পরীক্ষা অর্থাৎ এমসিকিউ পরীক্ষা নিম্নোক্ত কেন্দ্রসমূহে বর্ণিত তারিখ, সময় ও আসন বিন্যাস অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন পদের নামটি প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটা হতে বিকাল চারটা পর্যন্ত এক ঘন্টা সময়ব্যাপী কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যে সকল গুরুত্বপূর্ণ পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তাদের সিরিয়াল বাই সিরিয়াল নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট দশটি পরীক্ষা কেন্দ্রে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তালিকাটি এখানে উল্লেখ করা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমরা রেড মার্ক করে দেখাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষা কেন্দ্রের মধ্যে প্রথমে রয়েছে লালমাটিয়া সরকারি মহিলা কলেজ লালমাটিয়া ঢাকা, যেখানে তিন হাজার পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবে। এরপরে রয়েছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ নূরজাহান রোড মোহাম্মদপুর ঢাকা, যেখানে দুই হাজার পাঁচশো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে প্রশাসনিক কর্মকর্তা পদের। এরপরে রয়েছে মোহাম্মদপুর সরকারি কলেজ সাত মসজিদ রোড মোহাম্মদপুর ঢাকায়, যেখানে অংশগ্রহণ করবে এক হাজার ছয়শো জন পরীক্ষার্থী। সরকারি Mohammadpur model school and college Ghaznavi road college gate Mohammadpur ঢাকায় অংশগ্রহণ করবে দুই হাজার পরীক্ষার্থী। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় শেরেবাংলা নগর ঢাকায় অংশগ্রহণ করবে দুই হাজার পরীক্ষার্থী। এরপরে B A F Shaheen Haji আশরাফ আলী হাই স্কুল, পূর্ব শেওড়াপাড়া, কাফরুল, ঢাকায় অংশগ্রহণ করবে এক হাজার দুইশো জন পরীক্ষার্থী। আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়, আগারগাঁও তালতলা, শেরেবাংলা নগর, ঢাকায় অংশগ্রহণ করবে এক হাজার পরীক্ষার্থী। আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় ও কলেজ, শেরেবাংলা নগর, ঢাকায় অংশগ্রহণ করবে দুই হাজার পাঁচশো জন পরীক্ষার্থী। মাল্টিপারপাস হল, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকায় অংশগ্রহণ করবে তিনশো জন পরীক্ষার্থী। এবং সর্বশেষ হল রুম ভোল্ট রুম দুই এর সামনে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকায় অংশগ্রহণ করবে সাতাত্তর জন পরীক্ষার্থী। আশা করি এর মাধ্যমে প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেডের যে প্রাথমিক বাছাই পর্ব অনুষ্ঠিত হবে তার পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণকারী প্রার্থীদের সংখ্যা এবং কোন পরীক্ষা কেন্দ্রে কোন রোল নম্বর থেকে রেজিস্ট্রেশন নম্বর হতে কোন রেজিস্ট্রেশন নম্বর পর্যন্ত প্রার্থীগণ অংশগ্রহণ করবে তার বিস্তারিত তথ্য কিন্তু আমরা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা খুব সুন্দরভাবে দেখে নিলেন। একটু স্ক্রল করলে আপনারা নিচের দিকে একটি দিক নির্দেশনামূলক তথ্য কিন্তু এখানে দেখতে পারবেন, এটি আপনাদের জন্য জানা আবশ্যক। দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে বেলা একটা তিরিশ হতে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত পরীক্ষার্থীদের নির্ধারিত পরীক্ষার হলে প্রবেশ করে নিজ নিজ আসন কিন্তু গ্রহণ করতে হবে। এরপরে বেলা দুইটা তিরিশ হতে দুইটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত প্রার্থীদের উত্তরপত্র দেওয়া হবে। প্রার্থীগণ উত্তরপত্রে নিজ নাম, জেলা ও রেজিস্ট্রেশন নম্বর কালো কালির বলপেন কলম দিয়ে লিখে নিচের সংশ্লিষ্ট বৃত্তগুলো ভরাট করে নির্ধারিত স্থানে স্বাক্ষর করে পরিদর্শকগণের নির্দেশনা মতে হাজিরা খাতায় কিন্তু তালিকায় স্বাক্ষর করতে হবে। অন্যথায় কিন্তু আপনার পরবর্তীতে গুরুত্বপূর্ণ ফলাফলের ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পতিত হবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যা আপনার জানা আবশ্যক। এরপরে বেলা তিন ঘটিকায় কিন্তু পরীক্ষার্থীদের প্রশ্নপত্র দেওয়া হবে। উত্তরপত্রের অনুরূপ প্রশ্নপত্রের চারটি সেট থাকবে, সেট এক, সেট দুই, সেট তিন এবং সেট চার। প্রতিটি সেটের প্রশ্নপত্র ভিন্ন ভিন্ন রঙে মুদ্রিত থাকবে। প্রার্থী যে সেট নম্বরের উত্তরপত্র পাবেন তাতে অনুরূপ একই সেট নম্বরের প্রশ্নপত্র দেওয়া হবে এবং সে অনুযায়ী খুব সুন্দরভাবে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ। পরীক্ষা শেষ হলে প্রার্থীগণ নিজ নিজ আসনে অবস্থান করবেন। পরিদর্শকগণ উত্তরপত্র সংগ্রহ করবেন। পরিদর্শকগণ উত্তরপত্র সংগ্রহ করে বুঝে নেওয়ার পর পরীক্ষার্থীগণ পরীক্ষা কক্ষ কিন্তু ত্যাগ করবেন। এবারে আসুন আপনারা যারা গুরুত্বপূর্ণ এই এমসিকিউ পরীক্ষার জন্য ডাক পেয়েছেন তারা অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে এই ঠিকানায় প্রবেশ করতে হবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে খুব সহজে কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। চলুন কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন তা জেনে নেওয়া যাক। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন B P S C dot T E L E T A L K dot C O M dot B D, অর্থাৎ B P S C dot tele Teletalk dot com dot B D লিখে আপনারা এন্টার করার সাথে সাথেই সরকারি কর্ম কমিশন এর যে অফিসিয়াল অফিসিয়াল আবেদনের লিঙ্ক রয়েছে তা কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এবারে একটু স্ক্রল করবেন, আপনারা স্ক্রল করলে নিচের দিকে স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে অ্যাডমিট কার্ড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেওয়া রয়েছে সর্বশেষে admit card oblique application copy. আপনারা যেহেতু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেহেতু নিচের সর্বশেষ লাইনে আপনারা দেখতে পারবেন সেটি, এই যে নিচে সর্বশেষে দেওয়া আছে নন ক্যাডার, এই নন ক্যাডারে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন সরাসরি ক্লিক করা যাক। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইন ইন ইউজার আইডি, আপনার ইউজার আইডিটি এখানে প্রদান করতে বলা হচ্ছে এবং পাসওয়ার্ডটি প্রদান করতে বলা হচ্ছে, যেটি আপনি আবেদনের সময় এই দুইটি অপশান পেয়েছিলেন। সেই দুইটি তথ্য সঠিকভাবে পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা অ্যাডমিট কার্ডটি দেখতে পাবেন এবং সেটা খুব সহজে প্রিন্ট করে নিতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। রঙিন পেপারে অবশ্যই ডাউনলোড করবেন, এই বিষয়টি মাথায় রাখতে ভুল করবেন না। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তার পিডিএফ লিঙ্কটি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তার লিঙ্ক দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার এই অপশানটি চলে আসবে, দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু খুব সহজেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছেন তাদেরকে রিকভারের বেশ কয়েকটি অপশান কিন্তু দেওয়া রয়েছে। যারা শুধুমাত্র পাসওয়ার্ড ভুলে গেছেন তারা এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে রিকভার পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করে কিন্তু খুব সহজেই পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। এর জন্য এখানে ক্লিক করবেন, আপনার ইউজার আইডি এবং যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই দুটি অপশানে এখানে ক্লিক করলে খুব সহজে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি পেয়ে যাবেন আবার নতুন করে। আর যারা ইউজার আইডিটি ভুলে গেছেন তারা ইউজার আইডিটি পাওয়ার জন্য এই যে ইউজার আইডি লেখা রয়েছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পোস্টের নামটি এখানে সিলেক্ট করতে বলা হবে। এখান থেকে আপনারা সুন্দর করে আপনার পোস্টের নামটি সিলেক্ট করবেন। এরপরে আপনার নামটি এখানে উল্লেখ করবেন, এরপরে আপনার পিতার নাম, এরপরে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে সাবমিট করলে আপনারা কিন্তু ইউজার আইডিটি আবার নতুন করে পেয়ে যাবেন। আশা করি সুন্দর করে এ টু জেড তথ্যগুলো আপনারা কিন্তু জানতে পারলেন। এর পাশাপাশি আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে সাধারণ পুলের আওতায় প্রশাসনিক কর্মকর্তার প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।